চালো রে চালো, চালো রে চালো, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। আমার ভাইয়ের রক্ত, আবু সাইদের রক্ত।
এই দেখে আমাদের এই বাংলাদেশটা দিয়ে দিল, আমার কলজা ঠান্ডা হবে না, আমার কলজা ঠান্ডা হবে না। আমি এই দেশের কাছে বিচার চাই, দেশের কাছে বিচার চাই। আমার এই সোনার টুকরা শিক্ষিত ছেলে কেন তাকে নির্মমভাবে গুলি করলো?
এই স্বাধীন বাংলাদেশে আমরা মুক্তভাবে চলাফেরা করতেছি, এটাই আমাদের মধ্যে আনন্দ। আগে আমরা আমাদের ক্যাম্পাসে অনেক রাজনীতি চলতো, এখন আলহামদুলিল্লাহ ওগুলো এখন নাই।
আমরা স্বাধীন বাংলাদেশ চাচ্ছি। আমরা এমন একটা বাংলাদেশ চাচ্ছি যে এখন যেরকম আমরা স্বাধীন হতে পারছি, যেরকম কিছুদিন আগে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হাসনাত আব্দুল্লাহ ভাই যেরকম বললেন না, এখন আপনারা যে কোনো জিনিস শেয়ার করতে পারেন, যে কোনো কিছু করতে পারেন, যে কোনো কিছুতে আপনাদের কোনো বাধা নেই। আমরা এমন স্বাধীন বাংলাদেশ চাচ্ছি যেখানে আমাদের মত প্রকাশের অধিকার থাকবে, এমন স্বাধীন বাংলাদেশ থাকবে যেখানে সবার অধিকার রক্ষা হবে, কারোর সাথে কোনো বৈষম্য হবে না।
আমার ছেলে শাহরিয়া হাসান আলভী গত আগস্টের 4 তারিখে মিরপুর 10 নম্বরে আনুমানিক সন্ধ্যা 6টার দিকে গুলিবিদ্ধ হয়। গুলিবিদ্ধ হওয়ার পরে তাকে স্পটে যারা তার সহপাঠীরা ছিল তাকে আজমাল হাসপাতালে নেওয়া হয় এবং আজমাল হসপিটাল থেকে তাকে বলে যে সে আর দুনিয়াতে নাই।
আমার ভাইয়ের খুনি ধর, আমার ভাইয়ের খুনি ধর, আমার ভাইয়ের খুনি ধর, আমার ভাইয়ের খুনি ধর, খুনি হাসিনার বিচার কর, আমার ভাইয়ের খুনি ধর, শহীদের স্মরণে, শহীদের স্মরণে, শহীদের স্মরণে।
এই এখান থেকে কেউ স্লোগান দিতে পারেন? কলেজের কেউ?
আবু সাইদ মুগ্ধ,
কলেজের কেউ স্লোগান দিতে পারবেন?
আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শহীদের স্মরণে, ভয় করি না মরণে, শহীদের স্মরণে, শহীদের স্মরণে। আমাদেরকে মাথায় রাখতে হবে এই খুনি হাসিনার বিচার।
এই দেখে আমাদের এই বাংলাদেশটা দিয়ে দিল, আমার কলজা ঠান্ডা হবে না, আমার কলজা ঠান্ডা হবে না। আমি এই দেশের কাছে বিচার চাই, দেশের কাছে বিচার চাই। আমার এই সোনার টুকরা শিক্ষিত ছেলে কেন তাকে নির্মমভাবে গুলি করলো? প্রতিবাদ করার জন্য কি এইটা আসছিল? কেন প্রতিবাদ করলো? যারা এই রাষ্ট্র শাসন করবেন দুর্নীতিমুক্ত, দুর্নীতিমুক্ত, দুর্নীতিমুক্ত দেশ, আর যাতে কোনো ছেলের মা তার সন্তানের বুক থেকে ছেলের যাতে ছিনে না যায়, আর যাতে কোনো বাবা কোনো সন্তানকে না হারাইতে হয়। এই ছেলেকে আমি একটা গাড়ির ড্রাইভার এই পর্যন্ত নিয়ে আসার জন্য আমার কি মেহনত, আমি একটা গাড়ির ড্রাইভার, আমার ছেলে প্রতিবাদ করছিল, এই কি তার অন্যায়? এই কি তার অন্যায়? আপনাদের মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যারা কিছু আছেন, যে যে ক্ষমতা আছেন, ওনারা একজনে কিন্তু গুলি খায় নাই। আপনারা দেখতে পাচ্ছেন ভাই, যাত্রাবাড়ি থানায় আমার বাসা ডেমরা, ডেমরা কোনাপাড়া পাড়া রয়ে মধুবাগ। আমার এই বড় ছেলে, আমার এই দুইটা ছেলে এক মেয়ে। আপনাদের কাছে বিচার চাই। আপনারা এটা সোশ্যাল মিডিয়া যে যেখানে পারেন সবার মাঝখানে ফিরে আসে। যারা আহত নিহত, প্রধান উপদেষ্টার কাছে আমি আকুল আবেদন করি, শুধু আমার ছেলের না, আমার মতো ছেলে আরো লাশ পড়ে আছে মর্গে, তাদেরকে দিতে দেয় নাই। আমিও দৌড়ি খাইছি, পুলিশের বাড়ি খাইছি আমার ছেলের লাশ আনার জন্য। আল্লাহর অশেষ মেহরবান, ফুল মেডিকেল থেকে আমার ছেলের লাশটা সঙ্গে সঙ্গে আমি পেয়ে গেছি, জানাজা দিতে পারছি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আপনাদের কাছে আকুল আবেদন, তারা যাতে শহীদের মর্যাদা পায়।
আচ্ছা, একটু নাম, আপনার নামটা বলেন আর
আমার নাম মোহাম্মদ আব্দুর রব মিয়া, আমি থাকি ডেমরা পাড়ারগায় মধুবাগ শামসুল খান স্কুল।
কোন এলাকা থেকে আসছেন, কত তারিখ নিয়ে?
এটা 5ই আগস্ট ঠিক 2টার থেকে 2:15টার মধ্যে বৃষ্টির মতন গুলি করে, বৃষ্টির মতন। আপনারা দেখেন।
আচ্ছা, এখন আপনার ছেলে তো শহীদ হয়েছে, তো এই শহীদের পরবর্তীতে যারা ছাত্ররা এখন বর্তমানে অন্তর্বর্তী সরকার, আপনার কাছে কি মনে হচ্ছে যে আসলে আপনার ছেলে যে শহীদের রক্ত, তারা আসলে শান্তি পাবে কিনা, সব শহীদরা শান্তি পাচ্ছে কিনা?
জি জি জি। যদি সব আহত নিহত পরিবারকে তাদের যদি পাশে দাঁড়ায়, তাহলে যদি সম্পূর্ণ সুন্দর বিচার করতে পারে, তাহলে তাদের আত্মা শান্তি পাবে। আর নয়তো যারা যারা পথ পাইছেন, আমার ছেলের রক্তের বিনিময়ে কখনো তারা আল্লাহ ক্ষমা করবে না, আমার ছেলে কবর তারা ক্ষমা করবে না। যদি সঠিক যারা আমার ছেলেদের নিয়ে, শুধু আমার ছেলেটা এই শহীদের রক্ত।
সেই পুরো পতনে এক মাস পূর্ণ হয়েছে আজ। তা আমাদের অনেক ভাই শহীদ ভাইরা মৃত্যুবরণ করেছে, তাদের মৃত্যুতে আজকে আমরা ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে আমরা এসেছি এবং তাদের স্মরণে আমরা এই রাজু ভাস্কর্যে আমরা এসেছি। এই স্বাধীন বাংলাদেশে আমরা মুক্তভাবে চলাফেরা করতেছি, এটাই আমাদের মধ্যে আনন্দ। আগে আমরা আমাদের ক্যাম্পাসে অনেক রাজনীতি চলতো, এখন আলহামদুলিল্লাহ ওগুলো এখন নাই। আমরা এই আনন্দটাই আমাদের কাছে অনেক বড়। এখন চাই যে বর্তমান এই স্বৈরশাসকের মতো আর কোনো সরকার যেন না আসুক এবং আমাদের বাংলাদেশ যেন বিশ্বে একদম নাম করে উঠুক।
আমি মোহাম্মদ আবুল হাসান, আমি মিরপুর 12-তে থাকি। আমার ছেলে শাহরিয়া হাসান আলভী গত আগস্টের 4 তারিখে মিরপুর 10 নম্বরে আনুমানিক সন্ধ্যা 6টার দিকে গুলিবিদ্ধ হয়। গুলিবিদ্ধ হওয়ার পরে তাকে স্পটে যারা তার সহপাঠীরা ছিল তাকে আজমাল হাসপাতালে নেওয়া হয় এবং আজমাল হসপিটাল থেকে তাকে বলে যে সে আর দুনিয়াতে নাই। এরপরে আমাদের বাসায় নিয়ে গেছে তখন 7টা বাজে। আমরা আসলেও আন্দোলনে যেত আমরা জানতাম। তারপর আমার একমাত্র ছেলে, আমরা কখনো বাধা দিতাম না, বলতাম বাবা দেখো যদি না যেয়ে পারো তুমি যাবা না। সে তার সহপাঠীদের সাথে প্রতিনিয়ত আন্দোলনে যোগদান করত এবং স্বৈরাচার পতনের জন্য সে দেশের জন্য লড়াই করেছে। আমি গত 19 তারিখে, আগস্টের 19 তারিখে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আমি একটি মামলা দায়ের করি। শেখ হাসিনা সহ আমি 27 জনের বিরুদ্ধে মামলা দায়ের করি এবং এই মামলা দেওয়ার পর থেকে আমাকে বিভিন্নভাবে হুমকি দুমকি দেওয়া হচ্ছে এবং আমি আমার পরিবার অনিশ্চয়তার ভিতর আছি। আমি এই বর্তমান প্রধান উপদেষ্টার কাছে একটাই আহ্বান জানাবো যে আমার পরিবারের নিশ্চয়তা দেন আপনি, এবং আমার ছেলে তো কোনো অপরাধ করে নাই, সে তো দেশ স্বাধীনতার জন্য স্বাধীনতার আন্দোলনে যোগদান করেছিল এবং যারা শহীদ হয়েছে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মাননা দেওয়া হোক এবং শহীদ পরিবারকে সরকার যেন দেখভাল করে। আমার ছেলে শহীদ হয়েছে এবং আমি একটি এখন যেরকম আছে বাংলাদেশের, যে এখন আমি আমার মতামত প্রকাশ করতে পারতেছি, এরকম সবাই যেন প্রাণ খুলে সবার দুঃখ কষ্টের কথা একে অপরের কাছে ভাগাভাগি করতে পারে এবং কোনো সমস্যার কথা যেন অবলীলায় মানুষ কত বলতে পারে। আমি এইরকম একটি বাংলাদেশ চাই যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো বৈষম্য থাকবে না।
রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
লাল সবুজের পতাকায় শহীদদের দেখা যায়, লাল সবুজের পতাকায় শহীদদের দেখা যায়, লাল সবুজের পতাকায় শহীদদের দেখা যায়, লাল সবুজের পতাকায়। সবার প্রতি বিশেষভাবে অনুরোধ করছি, সবাই একটু মাইকটাকে সাইড দেন ভাই, মাইকটাকে সাইড দেন ভাই, মাইকটাকে সাইড দেন। সবাই একটু রাজু ভাস্কর্যের সামনে থেকে সরে যাবেন ভাই, অনুগ্রহপূর্বক সবাই একটু পিছনের দিকে যান ভাই, আমাদের অনেক জায়গা আছে, সবাই একটু পিছনের দিকে চলে যান, পিছনের দিকে চলে যান।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক মাস পর শহীদি মার্চ, আন্দোলনে নিহত ও আহতদের স্মরণে আজকের এই আয়োজন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি, হত্যাকাণ্ডের সাথে জড়িত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ যারাই জড়িত থাক তাদের আইনের আওতায় নিয়ে আসতে হবে, তবেই পূর্ণতা পাবে শহীদদের আত্মত্যাগ। বুলবুল আহমেদ, Bangla TV, Dhaka.